দেখুন, মালয়েশিয়াতে এমবি রেল স্টেশন, কুয়ালালামপুরের এমবি রেল স্টেশনের বিপরীত পাশে সুংওয়াং নামে একটি মার্কেট আছে। এই মার্কেটের দ্বিতীয় তলায় অর্থাৎ লেভেল 2-তে কিন্তু প্রচুর পরিমাণ ব্যবহৃত ড্রেস, জুতা বিক্রি হচ্ছে। লেভেল 2-তে ব্লু জোনে আপনারা আসলে যে লেখা আছে ব্লু জোন, এই জায়গায় আপনারা আসলে এদিকে অনেকগুলো দোকান পাবেন যেগুলোতে ইউজড জুতা এবং কাপড় চোপড় বিক্রি হয় এবং সবগুলোই কোয়ালিটি ফুল। এখানে রয়েছে নাইকি, পুমা, অ্যাডিডাসের মতো বিশ্ববিখ্যাত সকল ব্র্যান্ডের জুতা, যেগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন এবং একদম মনের মতো যেসব কাপড় মাত্র 28 টাকা থেকে 50 টাকায় পাওয়া যাচ্ছে। আপনারা দেখেন, এখানে এগুলো পাওয়া যায়। তো যারা কিনতে চান তারা চলে আসবেন এমবি রেল স্টেশনের বিপরীত পাশে, এমবি মনোরেল স্টেশনের বিপরীত পাশে সুংওয়াং মার্কেটের লেভেল 2-তে।